শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে এই গরমে যতটা ভালো থাকা যায় আর কি, সেভাবেই ভালো আছি। তো দেখো এখন সকালবেলা চলে এসেছি ছাদে। ছাদে এই সময়টা আসলে বেশ সুন্দর একটু হালকা মানে হাওয়া দেয়, এটা খুব ভালো লাগে, যদি রোদের তাপটা খুব একটা বেশি থাকে না। কিন্তু কি বলতো, বেলা বাড়তে বাড়তেই না আর ভালো লাগে না, তখন যেন ছাদে আসতে একদম মানে খুব ভয় লাগে। তো দেখো এখন ছাদে এসেছি, ছাদে এসে একটু ঘোরাফেরা করছি আর ফুল গাছগুলো দেখছি। আর যা গরম পড়েছে দেখতেই পাচ্ছ, সব গাছের ফুলগুলো খুব ছোট হয়ে যাচ্ছে। তাহলে চলো যাই, নিচে কাজ বাকি আছে, গাছ বাছগুলো শুরু করে দিই।
না এই শুনছো, এই এই দেখো না এটা এসছে, দেখো না কেমন হয়েছে এটা, এটা এসে গেছে, দেখো না এক্ষুনি দিয়ে গেল, ছেলে নিয়ে আসলো, দেখো না কেমন হয়েছে, কাটো একটু দেখি।
হুম।
উঠো ওঠো ওঠো, বা কাঁচিটা দাও বাবাকে, কাঁচিটা দাও। তো এটা একটা অর্ডার করা হয়েছিল, এটা এখন এলোই জাস্ট, দেখে নেবো কেমন কি হয়েছে। ওঠো। আর এই যে আমার বর নাইট শিফট করে এসে ঘুমোতে, কাঁচি তো ওখানেই থাকে দেখো, নেই বললে হবে না, ওখানেই তো কাঁচি থাকে। দাঁড়াও কাঁচিটা খুঁজে আনি। লোডশেডিং হয়ে গেল এক্ষুনি, দেখো এই গরমের মধ্যে। তো দেখো এটা খুলছে, উঠে খুললে তো মানুষ দেখো কিভাবে, একটু ওঠো, শুয়ে শুয়ে কিভাবে কাজ করছে, মানে ঘুরে কীরকম, চোখ বন্ধ করে দেখো, আস্তে ভালো করে, ভালো দেখো, ঠিক আছে গো।
আবার সে কি?
বাহ, তুমি দেখো আগে,
হুম।
হ্যাঁ ভালো হয়েছে না? এবার দেখো ছেলেকে, এই যে আরে এইভাবেই দেবো তো, এইভাবেই দেবো, এইভাবেই দেবে তো গো,
দেখ দেখ দেখে দাও।
হুম।
খুলবে না তো? কিন্তু ভিতরের ওইটা নিয়ে নিতে হবে তো নাকি?
কি নিতে হবে?
না এটা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা গিফট, যেটা আমি দেবো হচ্ছে আমার ননদ নন্দারিকে, তাই তো গো?
হুম।
হ্যাঁ, নেক্সট মান্থে দেবো ওদের, মানে নতুন গৃহপ্রবেশ করবে ওরা সেই বাড়িতে, তো সেই উপলক্ষে, এবং ওদের এবছর পঁচিশ বছর আর কি বিবাহবার্ষিকী, তো সেটা তো আর সেলিব্রেট করতে পারছি না কোনো কারণে, মানে এবছর ভেবেছিলাম করবো ওদের এই মাসেই আর কি, তো আমি করতে পারছি না। তো এই গিফটটা সেই পারপাসেই যে ওদের নতুন বাড়িতে যাচ্ছে, নতুন ফ্ল্যাটে যাচ্ছে, তো সেই ফ্ল্যাটেও এটা লাগাতে পারবে সুন্দর। আর এই বিবাহবার্ষিকী উপলক্ষে মানে অ্যানিভার্সারি উপলক্ষে দুটোতে আমার মনে হয় গিফটটা বেশ ভালো লাগবে। আর চেষ্টা করবো অন্য কোনো গিফট দেওয়ার, কিন্তু এইটা সেদিনকে আমি দেখছিলাম, দেখে আমার খুব পছন্দ হয়েছে। ধরো তো বাবা, এই যে এখানে সমস্ত ফটোগুলো একসাথে এইভাবে কোলাজ করে এই সুন্দর একটা ফটো ফ্রেমে বাঁধিয়ে দেওয়া আছে। তো ওদেরকে এভাবেই একেবারে এইভাবেই ওদেরকে এটা গিফট করে দেবো। এই বক্সটায় দেবো না, এই বক্সের জায়গায় সুন্দর করে ওটা বা এই বক্সের মধ্যেই থাকবে, এটাকে সুন্দর করে গিফট প্যাকে র্যাপিং করে দিয়ে দেবো। তো দেখো এখানে দেখো এখানে সব আমাদের সাথে ছবি আছে, মানে এই ছবিগুলো সমস্ত এটাই যেটা আমাদের সাথে ঘুরতে গেছিলো সেই সমস্ত ছবিগুলো, এর প্রত্যেকটা আমাদের সাথে ঘুরতে গেছিলো যখন সেই ছবিগুলোই আছে আর কি। এখানে এটা রাখির ছবি এখানে আছে, এই যে তো এই দেখো, এটা আমাদের সাথে নিকো পার্কে গিয়েছিল, এটা বিড়লা মন্দিরে। এখানে আমার মেজো ননদও আছে আর কি। এখানে দুই ভাইয়ের ছবি, এখানে আমার ছেলের ছবিও আছে। এটা এটা চিড়িয়াখানায় এটা ছবি আছে। এইটাতেও ঘুরতে গিয়েছিলাম যখন সেই বকখালি, এটা শান্তিনিকেতনের ছবি উপরেগুলো, আর এটা তো এই ছবিগুলো পেলাম, আর সাথে এইভাবে কোলাজ করে দিলাম। আর তোমরা জানাও, তোমরা দেখো, আর তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে গিফটটা। আমার তো খুব ভালো লাগলো, ইউনিক। এটা আমি বলেছি যে আমি আমাদের জন্য একটা এরকম বানিয়ে দেবো। এত ফটো জমে গেছে, আমার বর কিছুতেই ফটোগুলো বার করে না যে অ্যালবামে রাখবো। তো ভাবছি এইভাবেই আমিও দুটো ফ্রেম এরকম তৈরি করে নেব। আমার তো খুব ভালোই লাগছে, তাই না? ভালো লেগেছে বাবা? হ্যাঁ ভালো লেগেছে তো, এটা খুব সুন্দর করেছে।
পছন্দ হয়েছে।
আশা করছি ওদের গিফটটা ভালো লাগবে। আচ্ছা হ্যাঁ, আর পরে যদি কোনো গিফট আবার কি বলবো, যদি কিনি কিনবো হয়তো আর দু একটা গিফট কিছু দেবো সেটা পরে। তো এইটা ভালো লেগেছে বলে এটাই করলাম। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো? তোমরা কেউ কেউ এরকম কোনো গিফট করেছো কিনা অর্ডার? এটা আমি মিশো থেকে এসছে, তো তো আমাকে সেটা কমেন্ট করে জানিও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। তো চলো এটা আপাতত থাক, আমি এদিকে রান্নাবান্না করছি, রান্নাটা কমপ্লিট করি।
দুটো আসছে।
হয়তো আসছে এখন বাজে দুটো পঁচিশ, আমার রান্না জাস্ট কমপ্লিট হয়েছে। এবার খেতে বসবো। এই যে গরম লাগছে, একটু ফ্যানটা দাও তো শোনা। এই জাস্ট রান্না কমপ্লিট হলো, এবার খেতে বসবো। অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পাচ্ছে। আর বাবা ঘুমাচ্ছিলো, বাবাকে ডেকে দিয়েছে, বাবা আসছে। তো চলো কী কী রান্না করলাম আজকে দুপুরবেলায় তোমাদের দেখিয়ে দিই। আর প্রচণ্ড গরম পড়েছে, দুদিন আগে বৃষ্টি হলো, আবার জেগে সেই গরম। তো চলো থালাগুলো নিয়ে আসো না, ভাত বাড়া আছে, হাতটা মোছো। ওর বাবাকে এখন কাজ বলাও মুশকিল, ঘুমের ঘোরে আছে, ভুলভাল কাজ করবে আর এক্ষুনি রেখে যাবে। তো চলো আমি খাবারটা বেড়ে নিয়ে বসে যাবো, তোমাদের শেয়ার করছি কি রান্না করেছি। কী হয়েছে এটা? নরম নরম
একটু মনে হচ্ছে,
আর একটু হতো না, আমি ভালো করে ফ্যানটা ঝাড়াতে পারিনি।
একটু মনে হচ্ছে না।
হ্যাঁ আমি তো, তুমি তো ঘুমাচ্ছ, তোমায় ডাকতে পারলাম না। তুমি তো বড় হাঁড়িটাই করেছো, ওটা আমি তো উপর দিতে পারি না।
হুম,
ওই ভাত একটু ফ্যানটা একটু গায়ে লেগে লেগে আছে, ওই জন্য ওরকম লাগছে।
ঠিক আছে, হয়ে যাবে।
তো চলো দেখিয়ে দিই আজকে আমি কী রান্না করেছি। এখানে বলে যে আজকে আছে এখানে ভাত, এটা হচ্ছে বাসমতি চালের ভাত, একটু গায়ে লেগে লেগে গেছে। আর এখানে একটা কলা ছিল পেকে যাচ্ছে, ওটা সিদ্ধ দিয়েছি, ওটা আমি খেয়ে নেবো নুন দিয়ে। আর এখানে আছে নোটে শাক ভাজা, এটা আছে পটলের সর্ষে পোস্ত। তা আমি পটল পোস্ত করলে সাধারণত এভাবে করি না, আলু দিয়ে করি আর ছোটো ছোটো করে কেটে করি। তো আজকে প্রথম আমি এভাবে পটল গোটা গোটা রেখে পটল সর্ষে পোস্ত করেছি। আর এখানে আছে কাটাপোনা মাছের ঝোল, আর আজকে আমের চাটনি, এখানে আছে আমের আচার, এটা আমার ঝুরি আমের আচার। তো চলো এই হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার আয়োজন। তো চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটে বোধহয় বেজে গেছে। তো চলো
বাবা মা বেটা কোথায় যাওয়া হয়েছে সাজদাসকে? হ্যাঁ, ছেলে এদিকে সেজে নিয়েছে, মা এদিকে সেজে নিয়েছে।
বেরোচ্ছি,
নি কোথায় বেরোচ্ছ আমাকে ছেড়ে?
তোমাকে ছেড়ে গেল, যাবো, তোমার জন্যই তো বেরোচ্ছি।
আমার জন্য বেরোচ্ছে? আমি আমাকে না বলে তুমি বলছো আমি দেখো আমি রেডি ফেডি কিছু হয়নি।
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না আমরা কোথাও বেরোচ্ছি?
মা আমি ভাবলাম তুমি এমনি আজকে।
এমনি সেজেছি, ঘরের মধ্যে সেজে বসে থাকবো কেন?
হুম,
চলো,
কোথায় যাবে আজকে?
বললাম তো তোমার জন্য তো বেরোচ্ছি, তোমার কটা জিনিস কিনতে হবে না ওগুলো কিনতে।
আমার কোনো আমার কি জিনিস কিনবে বাবা? আমি তো
বা বললে ব্যাগ, তোমার ব্যাগ লাগবে, তোমার ছাতা লাগবে।
ও ও আচ্ছা, এত কেয়ার আমার, বাবা।
না আমি তো কেয়ার করি না, তোমার গার্লফ্রেন্ড এসে কেয়ার করে দিয়ে যায় না,
আমার আমার গার্লফ্রেন্ড,
তা কে কেয়ার করে?
আমার গার্লফ্রেন্ড কোথায় থেকে এসছে?
তা আমি কি জানি, আছে হয়তো, আমি কি জানতে পারছি?
হুম, আমার গার্লফ্রেন্ড।
থাকতেই পারে, এই যে ফোন করে, কত মেয়েরা ফোন করে
ও বাবা, অফিস থেকে ফোন আসছে, তার মধ্যে তোমার এত জেলেস? হ্যাঁ হ্যাঁ, অফিস থেকে ফোন করে, তার মানে তোমার কোনো
জেলাস কোথায়? আমি জেলাস করি না, তাই বলছি ওদের তোমার গার্লফ্রেন্ড তো হতে পারে নাকি? হতে পারে না।
আমার তো আমার তো কাজ রিলেটেড হচ্ছে না, ফোন করে।
আচ্ছা বাবা, আমি কি করে জানবো কাজ রিলেটেড হচ্ছে কি রিলেটেড হচ্ছে পার্সোনাল?
তারা কাজ করবে, আমি যখন কথা বলবো লাউড স্পিকার দিয়ে দেবো, তুমি শোনো কথা কি কথা বলছে না বলছে।
আমি অন্যের কথা শুনি না।
হুম,
না, আবার তুমি ওটা কানে লাগাচ্ছ কেন? রাখো ওর মধ্যে। চলো চলো রেডি হও, যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতামই না, আমি ঘুম থেকে উঠলাম এখন, মুখ মুখ ফুক ধুতে হবে আমাকে, মুছতে হবে।
ফুচকা খাওয়া না,
হ্যাঁ চলো।
আইসক্রিম না, সবসময় আইসক্রিম ভালো লাগে না।
হ্যাঁ, হেঁটে হেঁটে যাবে তো আজকে নাকি?
হেঁটে কেন যাবো?
আবার বাইক বার করতে হবে আমাকে?
না, হেঁটে গেলে সময় লাগবে, গরমে হাঁটতে ইচ্ছে করে, শীতকাল হলে
তাহলে এই বুঝু, তুই সামনে বসবে, বাইক কে চালায়, মাম্মাম না তুমি? দেখে না বাইক চালায় বলে দিয়েছি।
না, বাইক চালাবো না, বড় হও তখন চালাবে।
ঠিক আছে চলো যাই।
হয়েছে হয়েছে, কমপ্লিট করো, তাড়াতাড়ি করো। আমরা এখানে ফুচকা খেয়েছি, ফুচকা খেয়ে আইসক্রিম খাই খেয়েছি, আমাদের খাওয়া কমপ্লিট। আর ছেলেদের এখানে ফুচকা খাচ্ছে, এই সরি ফুচকা খাচ্ছে না, আইসক্রিম খাচ্ছে। খাও তাড়াতাড়ি খাও, দোকানে যাবো। এখানে লম্বা একটা গাড্ডা খোঁদা হয়েছে, এখানেই ফুচকাওয়ালারা বসে, কিন্তু এই জলের লাইন বসছে বলে তো আমরা এই যে কি বিশাল গাড্ডা দেখো, গাড়ি ঘোড়া যাচ্ছে।
হুম,
হ্যাঁ, তো এইখানে ফুচকাওয়ালা বসেছিল, এই যে এখানে ফুচকা ফুচকা খেলাম, খেয়ে এবার আমরা যাবো। চলো, এখন অফিস টাইম, রাস্তায় প্রচন্ড এমনি ভিড়, খুব একটা ভিড় নেই না, রাস্তায় খালি আছে, খালি আছে।
না
তো চলো, এই যে গলিটা দেখতে পাচ্ছ সামনে মিষ্টি দোকানের পাশ দিয়ে, এখান দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়, আমাদের বাড়ি অনেক জায়গা থেকে যাওয়া যায়। তো চলো এবার যাবো একটু ব্যাগের দোকানে।
এই কালারটা ভালো না? এই কালারটা নেভি ব্লু, কোন কালারটা ভালো?
উপরেরটা আলাদা।
দুটো করেছো?
তিনটে একসাথে দুটো আসবে না?
আচ্ছা দাও, আচ্ছা দাও একটু ছেলেকে দাও।
এটা কার বলো তো?
একটা পুচকু পুচকু গ্লাস নাও পুচকু।
ইয়েস, তোমারটা নাও আগে ফার্স্ট।
আচ্ছা দাও, এটা ঠান্ডা ঠান্ডা আইস, একটু একটু গরম লাগছে, সেবার একটুখানি এই শরবতটা খাবো।
এবার পুচকু Welcome.
তোমারটা আনো,
আচ্ছা
কেনা পড়ে যাবে পড়ে যাবে, ভালো করে ধরো। আস্তে না কেনা ঠান্ডা, ঠিক আছে, চিয়ার্স চিয়ার্স করে, ঠিক আছে খাও, কেনা কেন ঠান্ডা ঠান্ডা।
ও ঠিক আছে। না, বাবা।
আচ্ছা বাবা আসুক, চলো। আর চা খাবো না, কারণ ফুচকা খেয়ে এসেছি, তাই তো ফুচকা খেয়েছি, খাবো না, আইসক্রিম খেয়েছি, ওই জন্য এসে একটু ঠান্ডা ঠান্ডা শরবত।
হুম হয়েছে।
আহ তাতাই তো একদম এক নিঃশ্বাসে খেয়ে ফেলছে। তো চলো বন্ধুরা, আজকে তো ব্যাপার এখন আটটা বাজে, এক ঘন্টার মধ্যে আমরা গেলাম, খেলাম, কিনলাম, চলেও এলাম। হেঁটে গেলে বলো কত সময় লাগতো না, এখন অনেকটা সময় লাগতো।
হুম এখন রাস্তায় থাকতো।
হ্যাঁ হেঁটে গেলে কষ্ট হতো, গরম পড়েছে না অনেকটা দূর তো। তো চলো শরবতটা খাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। এখন ছেলেকে একটু এই যে ছেলেকে পড়াশোনা করাতে বসেছি, ওর প্রজেক্টের কাজগুলো সব করাবো এখন। তো চলো, তোমাদের যদি ব্লগটা আজকের ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগছে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো, ভালো মন্দ যা হোক তোমাদের মনে যেটা আসে সেটাই কমেন্ট করো। তো কমেন্ট করলে কি আবার তো একটু এনার্জি আসে করার জন্য, ভালো লাগে করতে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।